আর লেখাপড়ার সময় লেখাপড়া, এটা যারা এই ব্যালেন্স যারা করতে পারবে, তারাই উপরে উঠতে পারবে। এই ছেলে দুইটা যদি এখন মিনিমাম কোয়ালিটি, ইউনিভার্সিটি ভর্তির জন্য মিনিমাম কোয়ালিটি অর্জন করে, তাহলে তারা যে কোনো ইউনিভার্সিটিতে এটার সুবাদে ভর্তি হতে পারবে। যে কোনো ইউনিভার্সিটি না পড়ে, বিদেশে যে কোনো ভালো ইউনিভার্সিটিতে এই লোগো দিয়া, এই যোগ্যতা দিয়ে বিদেশে যে কোনো ইউনিভার্সিটিতে তারা ভালো চান্স পাবে। বুঝতে পারছো? বিনা পয়সায় লেখাপড়া করতে পারবে। ঢাকা ইউনিভার্সিটি তাদের জন্য শুধু মিনিমাম যোগ্যতা লাগবে, অ্যাপ্লিকেশন করার মতো যোগ্যতা থাকলে এরা ভর্তি হতে পারবে। তো এটা আমরা শুকরিয়া যে আমাদের প্রতিষ্ঠান এই পর্যন্ত গিয়েছে, অন্তত খেলাধুলা। তোমাদের কি এই স্পৃহা জাগে না যে তোমরাও এদের মতো উপরে ওঠো? উপরে উঠতে হলে এরকম লেখাপড়া লাগবে, পাশাপাশি খেলাধুলাও ভালো প্র্যাকটিস লাগবে। বুঝতে পারছো? তো তাহলে আমরা এখন থেকে তাদের কাছ থেকে বা এরকম আমরা লেখাপড়া খেলাধুলা সমানভাবে অংশগ্রহণ করব, সমানভাবে মনোযোগী হব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।